ও ইসরায়েল বাহিনী, ও ইসরায়েলের প্রধানমন্ত্রী, ও ইসরায়েলের সৈন্য দলেরা, সাবধান হয়ে যাও, সতর্ক হয়ে যাও। আল্লাহর এই জমিনে ইসলামের বিরুদ্ধাচরণ করে, কোরআনের বিরুদ্ধাচরণ করে, মুসলমানের বিরুদ্ধাচরণ করে কেউ কোনোদিন টিকে থাকতে পারে নাই, কেউ কোনোদিন টিকে থাকতে পারে নাই। তোমরাও কিন্তু পারবা না। আমার আল্লাহ কিন্তু তোমাদেরকে প্রতিহত করবে, যেরকম প্রতিহত করেছিল ওই যে হস্তি বাহিনী, তারা কাবা শরীফকে ভেঙে ফেলার জন্য চিন্তা চেতনা নিয়ে কাবা শরীফ ভেঙে ফেলার জন্য হস্তি বাহিনী নিয়ে রওনা হয়ে গেল। হস্তি বাহিনী লয়া যখন মক্কার জমিনে তারা পদার্পণ করল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবাবিল, সামান্য ছোট ছোট পাখি, আবাবিল পাখি দিয়া ধ্বংস করে দিয়েছিল। তোমরা সাবধান হয়ে যাও, সতর্ক হয়ে যাও। সে আল্লাহ কিন্তু তোমাদেরকে এখনো প্রতিহত করতে পারে, ধ্বংস করতে পারে। আল্লাহর ধরা বড় শক্ত ধরা। আল্লাহ ধরে না, ধরে না, ধরলে কিন্তু ছাড়ে না। ও বেঈমান, এখনো সুযোগ আছে, মুসলমানের কাছে আত্মসমর্পণ কইরা, কালেমা পইরা মুসলমান হয়ে যাও। আল্লাহর দ্বীনকে তোমরা কবুল করো, কারণ আল্লাহর কাছে মনোনীত ধর্ম হলো, মনোনীত দ্বীন হলো ইসলাম। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। এটা আল্লাহ পাকের বাণী, আমার কথা না, কোনো মৌলভী মাওলানার কথা না, আমি বানাইয়া কইতেছি না, তোমাদেরকে সতর্ক বাণী দিয়া বলতেছি, তোমরা এখনো সাবধান হয়ে যাও। আল্লাহর হাত থেকে, আল্লাহর আযাবের হাত থেকে কিন্তু রেহাই পাবা না।
ও ইসরায়েলের প্রধানমন্ত্রী, তোমাকে সতর্কবাণী জানাই,
ফেরাউনের লাশ এখনো মিশরের পিরামিডে রয়ে গেছে, জাতীয় জাদুঘরের মধ্যে রয়ে গেছে নিদর্শন হিসেবে। আল্লাহ তাবারাক তাআলার সাথে বেয়াদবি করার কারণে আজও পর্যন্ত মানুষ তাকে ঘৃণা করে। এই জমিনের মধ্যে খুঁজে দেখো, হাজারো মানুষের নাম পাবা, কিন্তু ফেরাউনের নাম কোনো জায়গায় খুঁজে পাওয়া যাবে না। ফেরাউনকে মানুষ ঘৃণা করে, ফেরাউন নামে মানুষ অন্যরকম একটা অনুভূতি পায়। এই জমিনের মধ্যে মুসলমানের দিলটা নরম থাকার কারণে তোমাদেরকে আশ্রয় দেওয়ার পর সেই মুসলমানের জমিনের মধ্যে তোমরা আজ অবস্থান করিয়া, আজ তোমরা জীবনটাকে বাঁচাইয়া আজকে তোমরা মুসলমানের বিরুদ্ধে শত্রুতা করতেছ। সাবধান, সাবধান, সতর্ক হয়ে যাও। আল্লাহর ধরা বড় শক্ত ধরা। আল্লাহ ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে তোমাদেরকে ধ্বংস করে দিতে পারে। সেই সাথে আমি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সতর্কবাণী জানাচ্ছি, ও মোদী, তুমিও সাবধান হয়ে যাও, তোমারও কিন্তু নাম তালিকায় এসে পড়েছে, তুমিও কিন্তু জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেছ, তুমিও কিন্তু জালেমদের নামের মধ্যে পড়ে গেছ। তুমি আজকে ক্ষমতা পাইয়া ভারতের জমিনের মধ্যে অবস্থান করিয়া ইতিপূর্বে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে ইন্ধন দিয়েছিলে, বাংলাদেশের প্রধানমন্ত্রীকে তুমি বিভিন্নভাবে যুক্তি পরামর্শ দিতে, তোমার কথা মতো চলে। আজকে বাংলার জমিনে কিন্তু তার ক্ষমতা হারাইছে, বাংলার জমিনের মধ্যে সে টিকে থাকতে পারে নাই, আশ্রয় নিছে তোমার ভারতে যাইয়া, ভারতেও থাকতে পারলো না। এখন শুনতেছি জাপানের মধ্যে যাইয়া সে আশ্রয় নিছে। তোমার
ইন্ধন পাওয়ার পর সে এই বাংলাদেশের জমিনে থাকতে পারল না, তোমার কাছে যায় আশ্রয় গ্রহণ করতে পারল না, এখন অন্যান্য দেশে তাকে দৌড়াইতে হইতেছে। ও মোদি, তুমিও সাবধান হয়ে যাও। তুমি যে ইন্ধন দিতেছ, তুমি যে অত্যাচার ভারতের জমিনে মুসলমানের উপর শুরু করছ, এটা কিন্তু ভালো না। মুসলমানের গায়ে আঘাত করলে আল্লাহ তোমাকে ক্ষমা করবে না। মুসলমানদেরকে মসজিদ থেকে বের করে দিচ্ছ, তাদের অত্যাচার করতেছ, নির্যাতন করতেছ, এবং আল্লাহর ঘর মসজিদকে তুমি ভেঙে চুরে চুরমার করে দিতেছ। কতগুলা মাদ্রাসা বন্ধ করে দিয়েছ। তালেবেল এলেম যেখানে আল্লাহর কোরআন তিলাওয়াত করত, ও বেঈমানের দল, যে তালেবেল এলেমের কারণে তোমার ভারতের জমিন আজকে টিকে আছে, সেই তালেবেল এলেমদেরকে যদি তোমরা কষ্ট দাও, তোমার ভারতের জমিন কিন্তু ধ্বংস হইতে বেশি সময় লাগবে না। এই জন্য নরেন্দ্র মোদী তোমাকে সাবধান করে বলতেছি, তোমার সতর্কবাণী দিয়ে বলতেছি, সাবধান হয়ে যাও, সতর্ক হয়ে যাও। আর কিন্তু বেশি দিন নাই, আর কিন্তু সময় নাই। তুমি কিন্তু ধরা খাইয়া গেছ, তুমি কিন্তু আর ক্ষমতায় টিকে থাকতে পারবা না। মুহূর্তের মধ্যে তোমার ক্ষমতা চলে যাবে, তুমি লাঞ্ছিত হইবা, অপমানিত হইবা, অপদস্থ হইবা। তোমাকে কিন্তু টেনে টেনে ভারতের জমিন থেকে বিতাড়িত করা হবে। জুতার মালা পরাইয়া কিন্তু তোমাকে ভারত থেকে তাড়ানো হবে। এইটা কিন্তু আর বেশি দিন বাকি নাই। এই জন্য তুমিও সাবধান হয়ে যাও। ইসলামের বিরুদ্ধে লেগো না, আলেমের বিরুদ্ধে লেগো না, কোরআনের বিরুদ্ধে লেগো না, আল্লাহর দ্বীনের বিরুদ্ধাচরণ করো না, মসজিদ ভেঙো না, মুসলমানের রক্তে ভারতের জমিন রঙিন করো না। মুসলমানের রক্ত ওই জমিনের মধ্যে পড়লে জমিন ধ্বংস হয়ে যাবে। এই জন্য সতর্কবাণী হয়ে তোমাকে দিচ্ছি, তুমি এখনো সাবধান হয়ে যাও, সতর্ক হয়ে যাও, আল্লাহকে ভয় করো। একমাত্র আল্লাহর কালেমা
লা ইলাহা ইল্লাল্লাহ তিলাওয়াত করে, বিশ্বাস করে ইসলামের ছায়াতলে আসো। আল্লাহ সুবহানাহু তাআলা তোমাকে মাফ করে দিবেন, তোমাকে ক্ষমা করে দিবেন। আল্লাহ বলেন, বান্দা যতই গুনাহ করো না কেন, যতই অপরাধ করো না কেন, যতই ভুল করো না কেন, অনুতপ্ত হইয়া, বুঝতে পাইরা, উপলব্ধি কইরা যখন আমি আল্লাহকে আল্লাহ হিসেবে গ্রহণ করবা, আমি আল্লাহ তোমার পিছনের সমস্ত গুনাহ মাফ করে জান্নাতের মেহমান বানাই দেব। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে কবুল করুন।